লাভার স্ন্যাকদের জন্য আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, চলো দেখে নিই। প্রথমে এখানে আমি দুটো আলুকে সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু সবজি। এখানে হাফ গাজরকে গ্রেট করে নিয়েছি, কিছুটা ধনে পাতা, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। এইভাবে এখানে আমি এই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে অন্য সবজিও দিতে পারো, আবার গাজরটা যদি না চাও তোমরা এখানে গাজরটাকে স্কিপ করতে পারো। গাজরটা দিলে কিন্তু খুব একটা হেলদি স্ন্যাক্স হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি আমচুর পাউডার এক চা চামচ। অবশ্যই আমচুর পাউডারটা এক চা চামচ দিতে হবে। আর আমচুর যদি না থাকে তোমরা এখানে চাট মশলাও দিতে পারো। তারপরে এখানে তোমরা যে ম্যাগি মশলাও তোমরা এখানে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু এটা খুব সুন্দর টেস্ট হয়। এবারে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি হাতে করে একটু অল্প অল্প করে লেচি নিয়ে এটাকে আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে এগুলোকে আমি লম্বা করে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি এগুলো সব কটাকে তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু এখানে চ্যাপটা আকারেও করতে পারো বা গোল করতে পারো। এবারে এখানে আমি ইপ্পির প্যাকেট নিয়েছি একটা। এইভাবে আমি কিন্তু এটাকে আগে একটা কিছু দিয়ে মেরে মেরে এটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে ইপ্পির নুডলসগুলো। এইভাবে গুঁড়ো করে নেওয়ার পরে তারপরে এটাকে আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। দেখো কেটে আমি ইপ্পিগুলো এর থেকে বার করে নিচ্ছি। আর ইপ্পির যে মশলাটা, তোমরা এই মশলাটাও কিন্তু এই আলুর মধ্যে দিতে পারো, তাতেও কিন্তু খুব দারুণ টেস্ট হয়। তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই দেবে। তারপরে অল এটা নিয়ে আমি এর ওপরে এইভাবে মাখিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে যে আলুর মধ্যে এগুলোকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে চেপে চেপে পুরোপুরি আলুটাকে কভার করে দিতে হবে। এইভাবেই কিন্তু আমি সবকটা কভার করে দিয়েছি। গ্যাস অন করে তেলটাকে আমি গরম করে নিয়েছি, একদম লো ফ্লেমে রাখবে। তারপরে এগুলোকে আমি তুলে নিয়েছি। এইভাবে কিন্তু আমি পাঁচ মিনিট পরে আবার তোমাদের উল্টে দেখাচ্ছি, দেখো। আর আবারও বলছি, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, কারণ ওপরের অংশগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একদম কম আঁচে তোমরা এটাকে নাড়াচাড়া করে ভেজে নেবে, খুব বেশি সময় লাগে না। আবারও দেখো আমি উল্টে পাল্টে নিয়ে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের দারুণ স্বাদের একটি snacks recipe. রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। এবারে এটা আমি একটা ডিশের মধ্যে তুলে দিচ্ছি। দেখো এটা কিন্তু আমি টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।